প্রায় 2 ঘন্টা পর ইনায়ার জ্ঞান ফিরে আসে। চোখের উপর কালো কাপড় দ্বারা বাঁধা আর তার হাত পায়ে মোটা রশি দিয়ে চেয়ারের সাথে বাঁধা। ইনিয়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। সমুদ্র তীর থেকে যে তাকে কেউ কিডন্যাপ করেছে সেটা বুঝতে খুব বেশি সময় লাগে না, কিন্তু তার সাথে কার শত্রুতা থাকতে পারে? কোনো অপরিচিত ব্যক্তির কি? আগন্তুক শত্রু যে এতদিন ইনিয়ার আড়াল থেকে তার ক্ষতি করে গেছে, যার কারণে 2 বছর আগে অরণ্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, এসএস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে যে হাজারো মানুষকে হত্যা করেছে। ইনায়া তার চোখ আর হাতের বাঁধন ছাড়ানোর চেষ্টা করে। অন্যদিকে ইনায়ার হাতে ঘড়িতে থাকা জিপিএস ট্র্যাকের ব্যবহার করে রামিন তার লোকেশন ট্র্যাক করে। সমুদ্র থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এখন ইনিয়া অবস্থান করেছে, যা শুনে অরণ্য লোকজন নিয়ে সেখানে ছুটে যায়। যদিও ইভান তাদের সাথে যায় না, কারণ অরণ্য তাকে নিয়ে যেতে চায় নাই। সেখানে অনেক ঝামেলা হবে, যা ইভানের সম্মুখীন না হয় ভালো। তাছাড়া ইভান অনেক ছোটবেলা থেকে তার ফুপির কাছ থেকেছে বিদেশে, প্রায় 15 বছর বিদেশে তার কাছে থেকে পড়াশোনা করেছে। ফুপি তার কাছে মায়ের সমান, আর ফুপি অরণ্যকে ঘৃণা করতে পারে, কিন্তু ইভানকে উনি ভালোবাসেন। যদি এখন ইভান ফুপির কুৎসিত আর নোংরা রূপ দেখে তবে তার কষ্ট হবে এবং মন ভেঙে যাবে। গাড়ি দ্রুত গতিতে ছুটে যাচ্ছে, রাস্তা যেন শেষ হচ্ছে না। অরণ্য বারবার ঘড়ির দিকে সময় দেখে যাচ্ছে আর জিপিএস ট্র্যাকার দিয়ে দেখছে লোকেশন অনুযায়ী কত দূরে রয়েছে ইনায়া। সারা শরীর বেয়ে তার বিন্দু বিন্দু ঘাম জমে গেছে, অন্তর জুড়ে ভয়ের সৃষ্টি হয়েছে। অন্যদিকে ইনায়া এখনও চেয়ারের সাথে বাঁধা অবস্থায় রয়েছে। তার হাত পায়ের বাঁধন মুক্ত করার চেষ্টা করছে। চেয়ারে থাকা একটা পেরেক দিয়ে হাতের দড়ির মধ্যে ঘষে যাচ্ছে। হঠাৎ করে তার চোখ থেকে কালো কাপড় সরিয়ে দেয় একজন, কিন্তু তার হাতের বাঁধন এখনও খোলা হয় নাই। কালো কাপড় সরে যায় চোখের উপর থেকে। ইনিয়ার চোখ বন্ধ থাকা অবস্থায় অনুভব করে বাইরে থেকে আসা রোদ্রের আলো তার চোখে পড়ছে। ইনায়া পিটপিট করে চোখ খুলে সামনে তাকিয়ে দেখে কয়েকজন সুষম দেহের অধিকারী পুরুষ দাঁড়িয়ে রয়েছে, যাদের প্রত্যেকের হাতে রয়েছে বন্দুক আর তাদের চোখে হিংস্র আর নাশকতা। এখানে প্রায় 20 থেকে 30 জন লোক উপস্থিত রয়েছে, কিন্তু তারা সকলেই তো ইনায়ার শত্রু হতে পারে না। নিশ্চয়ই কারো নির্দেশে তারা ইনায়াকে কিডন্যাপ করেছে। কিন্তু মানুষটাকে সেটা জানার জন্য ইনায়া বলে, কেন কিডন্যাপ করেছেন আমায়? কি শত্রুতা রয়েছে আপনাদের সাথে আমার? আর কার কথায় বা কিডন্যাপ করেছেন? আসল অপরাধীকে আমার সামনে আসতে বলুন, কে আমার শত্রু সেটা জানতে চাই আমি।
ইনায়ার কথা শুনে সকল গুন্ডা সরে যায়। তাদের পেছন থেকে একজন মহিলা বের হয়ে আসে, যার হাতেও বন্দুক রয়েছে। কিন্তু অপরিচিত মহিলাকে দেখে ইনিয়া থমকে যায়। এই মহিলা অপরিচিত নয়, বরং তার পরিচিত। ছোটবেলার সকল স্মৃতি হয়তো ইনিয়ার মনে নেই। তার বাবা মায়ের চেহারা কিছু মনে আছে তার। সামনে থাকা মহিলা তাদের বাড়িতে আগে অনেকবার আসতো। তার বাবার মৃত্যুর আগে উনি বাবার সবচেয়ে ভালো বন্ধু ছিলেন। আর উনি তো মিলন সাহেবের বোন। চৌধুরী বাড়িতে কয়েকবার এসেছেন উনি। ইনি অস্পষ্ট স্বরে বলে, ফুপি আপনি এখানে? চৌধুরী বাড়ির একমাত্র কন্যা সন্তান হানিয়া বেগম, মিলন চৌধুরী আর মাহির চৌধুরীর বোন, যার বিয়ে হয়েছে লন্ডনে। সেখানে স্বামী সন্তান নিয়ে থাকেন উনি। দেশে আসা খুব একটা পছন্দ করে না। প্রায় 5 বছর বা তারও অধিক সময় পর পর উনি দেশে আসেন। হানিয়া বেগম অনেক বড় লোক। ওনার স্বামীও বিদেশে অনেক বড় ব্যবসায়ী। বিদেশে পড়াশোনা করার জন্য ইভান সেখানে যায়। এত বছর সেখান থেকে পড়াশোনা শেষ করে, কিন্তু উনি এখানে কি করছেন? আর ইনিয়া কিডন্যাপ বা কেন করিয়েছেন উনি? এনায়ার সাথে কি শত্রুতা থাকতে পারে ওনার? ইনিয়া এমন অবাক হয়ে তাকিয়ে থাকা দেখে হানিয়া বেগম শয়তানি হাসি দিয়ে বলে, কি ইনিয়া রাজ চৌধুরী, এতদিন পর আমাকে দেখে খুশি হও নাই? তোমার বাবার প্রিয় বন্ধু, সম্পর্কে তোমার ফুপু শাশুড়ি হই, আর শত্রুতা তোমার বাবার খুনি, এসএস কোম্পানির সাবেক এমডি। হানিয়া বেগম তাহলে ইনিয়া আগন্তুক শত্রু? কথাটা যেন বিশ্বাস হচ্ছে না ইনায়ার। আর উনি আর বাবার প্রিয় বন্ধু ছিলেন, তবে কেন তার বাবাকে খুন করতে যাবেন উনি? আর যার স্বামী বিদেশে সবচেয়ে বড় বিজনেসম্যান, সে কেন এসএস কোম্পানির টাকার লোভ করতে যাবে? আর অরণ্যর কথা অনুসারে এই আগন্তুক শত্রু তার বাবার হত্যা করেছে। যদি হানিয়া বেগম খুনি হয়, তবে সে কোনো নিজের আপন ভাইকেও খুন করবে। ইনায়া বলে, আমার সাথে কি শত্রুতা রয়েছে আপনার? আর আমার আব্বু আপনার বন্ধু ছিলেন, তবুও তাকে কেন খুন করলেন আপনি? এত টাকার মালিক হওয়ার পরও কেন এসএস কোম্পানির টাকা চুরি করেছেন আপনি? আর কেন নিজের ভাইকে খুন করেছেন? ইনায়ার কথা শুনে হানিয়া বেগম বলে, ইনায়া, তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। শত্রুতা রয়েছে তোমার বিশ্বাসঘাতক বাবা আর শয়তান স্বামীর সাথে। আর এসএস কোম্পানির আড়ালে আমার সমস্ত অবৈধ ব্যবসা লুকিয়েছিল, যার কারণে এই কোম্পানির দরকার আমার। আমার বাবা কী ক্ষতি করেছে আপনার? আর অরণ্য যথেষ্ট ভালো মানুষ, আর সে আপনার ভাইয়ের ছেলে, তবুও তাকে খুন করার জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়েছেন আপনি। আর এসএস কোম্পানির মালিক আমি, আপনি নন। আর আমার কোম্পানির খাবারে কোনো বিষাক্ত পদার্থ মেশানো মানুষ হত্যা করতে দেব না আমি। ইনিয়ার কণ্ঠে এমন তেজ দেখে হানিয়া বেগম হাসে আর বলে, ওয়াও, একদম বাবার কার্বন কপি হয়েছে তুমি ইনায়া। তোমার বাবার মানে আমার প্রিয় বন্ধু এইরকমই ছিল, সবসময় সত্যের পথে চলতো, যার কারণে আমার মতো এমন সুন্দরী মডার্ন স্মার্ট মেয়ের ভালোবাসা প্রত্যাখ্যান করে এই গ্রাম মেয়ের ভালোবাসায় অন্ধ হয়ে তাকে বিয়ে করে, যার শাস্তিস্বরূপ মৃত্যু উপহার দিয়েছি ওকে। ইনিয়া অবাক হয়ে বলে, আপনি শুধুমাত্র প্রতিশোধের জন্য আমার বাবাকে খুন করেছেন? উনি আপনাকে বিয়ে করে নাই বলে? এইটাই কি মূল কারণ আমার বাবার হত্যার? হানিয়া বেগম কথাটা শুনে মাথা নাড়িয়ে না বলে। একমাত্র প্রতিশোধের জন্য ইনিয়া বাবাকে খুন করে নাই হানিয়া বেগম, বরং এক প্রকার বাধ্য হয়ে নিজের বন্ধু আর ভালোবাসার মানুষকে খুন করেছে। অর্ণর বাবা মানে মাহির চৌধুরী যখন রেহেনা বেগমকে বিয়ে করে তখন মিলন চৌধুরী আর তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়, কারণ রেহেনা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন। এরপর মাহির চৌধুরী তার পরিবার নিয়ে আশ্রয় নেয় বস্তিতে। মাহির সাবেক সামান্য কাজ করে তাদের সংসার চালাতো। বিয়ের কয়েক বছর পর তাদের ছেলে সন্তান হয়, যার নাম অরণ্য। অন্যদিকে ইনায়ার বাবা ইমতিয়াজ আহমেদ বিয়ে করেন আরুণা বেগমের বান্ধবী রুনা বেগমকে। ইমতিয়াজ আহমেদকে আবার পছন্দ করতেন হানিয়া বেগম, কিন্তু চৌধুরী বাড়ির এক অনুষ্ঠানে হানিয়া বেগমের সাথে উপস্থিত হন ইমতিয়াজ আহমেদ। সেখানে আরুণা বেগমের বান্ধবীকে দেখেন উনি। এরপর তার সাথে প্রেমের সম্পর্ক হয়। যখন হানিয়া বেগম তাকে বিয়ে করার জন্য প্রপোজ করেন তখন উনি মানা করে দেন, কারণ হানিয়া বেগমকে উনি বন্ধুর নজরে দেখতেন, যার ফলে হানিয়া বেগম রাগ করেন। কিন্তু উনি মনে শত্রুতা নিয়ে শুধু নাটক করে যান যে উনি ইমতিয়াজ আহমেদ আর রুনা বিয়ের মেনে নিয়েছে। কয়েক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় ইনায়া। রুনা বেগমের বাবা শফিক সাহেবের মেয়ের প্রেমের বিয়ে মেনে নেয় নাই, যার ফলে উনি তাদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে। রুনা বেগমও তার বাবার উপর রাগ করেন, কিন্তু ইনিয়ার জন্মের খবর শুনে শফিক সাহেব খুশি হন। মেয়ের অন্যায় ভুলে যায় নাই, তবে নাতনির জন্য উনি কিছু জামিন করে এসএস কোম্পানি লিখে দেন, যার বিষয় শুধু ইমতিয়াজ আহমেদ জানত, রুনা বেগম নয়। ইমতিয়াজ আহমেদ এসএস কোম্পানির বিষয়টা হানিয়া বেগমকে বলে। ইমতিয়াজ আহমেদের পরিবার যথেষ্ট ধনী ছিল, তাদের নিজস্ব ব্যবসা তাদের সামলাতে হতো। তাছাড়া তখন ইনিয়ার মা রুনা বেগম অসুস্থ হয়ে পড়েন, যার কারণে ওনার সকলে বিদেশে চলে যান। সকল দায়িত্ব দিয়ে যান হানিয়া বেগমের উপর। মাহির সাহেব তখন বেকার পুরুষ, বউ বাচ্চার খরচ সামলাতে উনি হিমশিম খান, যার জন্য মিলন সাহেব আড়াল থেকে এসএস কোম্পানির চাকরি করার জন্য অফার করে তাকে। হানিয়া বেগমও তার ভাইকে কাজ দিতে রাজি হন। এসএস কোম্পানির দায়িত্ব কয়েকদিন ভালোই পালন করেছিলেন উনি, যতক্ষণ না ওনার পরিচয় হয় এসএস ড্রাগ ডিলারের সাথে, যে তাকে কোটি টাকার অফার করে। হানিয়া বেগম নিজের লোভ সংযত রাখতে পারে নাই, উনি রাজি হয়ে যান। এসএস কোম্পানির খাবার বিদেশে পাঠানো হতো।
যার মধ্যে হাজার ড্রাগস পাচার করা হতো। এর ফলে হানিয়া বেগম অ্যাকাউন্টে কোটি টাকা জমা হতো। কিন্তু এই বিষয়টা নজর এড়ায় নাই মাহির চৌধুরীর। মাহির চৌধুরী তার বোনকে অনেকবার সতর্ক করেছে খাবারে ড্রাগস না মেশাতে, কিন্তু উনি শোনে নাই, লোভ থেকে বের হতে পারে নাই। হানিয়া বেগমের বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ জোগাড় করেন উনি, যা ইমতিয়াজ আহমেদকে দেখাতে চান। কিন্তু হানিয়া বেগম এর আগেই তার আপন ভাইকে খুন করেন সাফায়েতের সাহায্যে। সাফায়েত ইনায়ের মামা ছিল, কিন্তু এসএস কোম্পানি তার নামে না লিখে দেওয়ায় উনি রেগেছিলেন, যার ফলে হানিয়া বেগমের সাথে হাত মিলান। মাহির চৌধুরীর মৃত্যু হয় অ্যাক্সিডেন্টে, যার খবর ইমতিয়াজ আহমেদ শোনেন। বিদেশ থেকে দেশে ফিরে আসেন উনি। এসএস কোম্পানির সকল দায়িত্ব আবার ওনার কন্ট্রোলে নিয়ে নেন। আর খুব সহজেই বুঝে যান হানিয়া বেগমের সকল ষড়যন্ত্র, যার কারণে উনি তার বিরুদ্ধে থাকা সমস্ত প্রমাণ পুলিশকে দিয়ে দিতে চান। হানিয়া বেগম ভয় পেয়ে যায়। তার ক্রাইম পার্টনার রাফির সাথে মিলে একইভাবে ইমতিয়াজ আহমেদের অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলেন। এরপর এসএস কোম্পানি সহ সকল সম্পত্তির অবৈধ মালিক হন হানিয়া বেগম, আর বিদেশের ড্রাগস ডিলারের সাথে রাফির বিয়ে করেন। এখানে এসএস কোম্পানির দায়িত্ব দিয়ে যান সাফায়েতকে, আর তখন বিধবা রুনা বেগমের জায়গা হয় চৌধুরী বাড়িতে। বর্তমান সময় ইনিয়া সকল ঘটনা শুনে অবাক হয়ে যায়। তার বাবার খুনি এই হানিয়া বেগম। ইনিয়ার রাগের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায়। অন্যদিকে অরণ্য প্রায় গোডাউনের কাছে পৌঁছে গেছে। ঠিক তখন তার ফোনে কল করে হানিয়া বেগম। অরণ্য কল রিসিভ করে হানিয়া বেগমকে বলে, ইনায়ার মৃত্যুর আগে একবার ওর সাথে কথা বলার ইচ্ছে আছে তোমার? ফুপি, ইনিয়ার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি আপনাকে খুন করে ফেলবো, ওর কোনো ক্ষতি করবেন না আপনি। অরণ্যর কণ্ঠ শুনে ইনায়া বলে, অরণ্য, উনি আমার বাবাকে খুন করেছেন, এই মহিলাকে আপনি ছাড়বেন না। যদি আমি মারাও যাই তবুও আপনি ওকে খুন করবেন। ইনিয়া, কিছু হবে না আপনার, যতদিন বাঁচবো একসাথে বাঁচবো, আমি এক্ষুনি আসছি আপনার কাছে। হানিয়া বেগম ফোনে কানে নিয়ে বলে, তোমাদের এত ভালোবাসা দেখার সময় আমার হাতে নেই। শেষবার ইনিয়ার কণ্ঠ শুনে নিল, এখন ওর মৃত্যুর চিৎকারও শোনো। হানিয়া বেগম বন্দুক তাক করে ইনিয়ার দিকে। ইনিয়ার চোখ বন্ধ করে নেয়। অরণ্য ফোনের অপর পাশ থেকে বারবার বলছে যাতে ইনিয়ার কিছু না হয়, কিন্তু হানিয়া বেগম শুনে না। উনি বন্দুকের ট্রিগারে চাপ দেন। হঠাৎ করে এক গুলি ছুটে যায় চেহারা দিকে। গুলির শব্দ শুনে অরণ্য বলে, ইনায়া! গুলির শব্দ শুনে অরণ্য চিৎকার দিয়ে ওঠে। গাড়িতে থাকা প্রত্যেক সদস্য ভয় পেয়ে যায়। ফোনের অপর পাশ থেকে অন্য কোনো শব্দ আসছে না। অরণ্য শরীর বেয়ে শীতল শিহরণ বয়ে যায়। তার এখন কথা বলার ক্ষমতা হারিয়ে গেছে। যদি ইনিয়া বেঁচে না থাকে তবে সে কি করে বাঁচবে? বাবার মৃত্যুর পর সে বড্ড একা হয়ে গিয়েছিল।
প্রিয় মানুষকে হারানোর তীব্র ব্যথা অনুভব করছিল। আজ এত বছর পর আবার সেই একই পরিস্থিতির সম্মুখীন হয়েছে সে, কিন্তু কি করবে তা জানে না। কবে এতদিন শুধু রক্তের সম্পর্কের কারণে হানিয়া বেগমকে শাস্তি দেয় নাই অরণ্য, কিন্তু এখন তার অপকর্মের শাস্তি অবশ্যই তাকে দেবে। প্রিয় মানুষকে হারানোর বেদনা তাকেও সহ্য করতে হবে। অন্যদিকে গোডাউনে রক্তের ছোপ ছোপ দাগ রয়েছে, চেহারা থেকে অঝরে রক্তের স্রোত বয়ে যাচ্ছে, যা দেখে হানিয়া বেগম পৈশাচিক হাসি দেয়। ইনিয়ার চেহারা এখন মাটির ধুলোয় পড়ে রয়েছে আর ব্যথায় সামান্য কাতরে ওঠে ইনিয়া। গুলি ইনিয়ার শরীরে লাগে নাই, কারণ হানিয়া বেগম যখন তার আগের করা পাপের কথা শুনেছিল তখন ইনিয়া চেহারায় থাকা পেরাক দিয়ে তার হাতের বাঁধন খোলার চেষ্টা করছিল। হানিয়া বেগম তার কাহিনী বলার এতটাই বিজি হয়ে যায় সে ইনিয়ার দিকে ভালো করে খেয়ালই করে নাই। যখন বন্দুক থেকে গুলি চলে তখন ইনিয়া তার হাতের বাঁধন খুলে ফেলে আর চেহারায় ধাক্কা দিয়ে নিচে পড়ে যায়। তবে তার হাতের খুব কাছ দিয়ে গুলি যাওয়ার কারণে সেখানে অল্প ক্ষত হয়ে যায়। হানিয়া বেগম যখন বুঝতে পারে যে ইনিয়া এখনও বেঁচে আছে তখন উনি ইনিয়ার দিকে উদ্দেশ্য করে আবার গুলি ছোড়েন। ইনিয়া গড়িয়ে অন্য পাশে চলে যায়। সেখানে থাকে একজন লোককে মেরে তার হাত থেকে গুলি নেয় ইনায়া। গুলি করা ইনিয়ার জন্য কঠিন বিষয় নয়, বরং এর আগেও সে মানুষ খুন করেছে। ইনিয়া প্রথম গুলিটা হানিয়া বেগমের হাতে করে, যার ফলে হানিয়া বেগমের হাত থেকে গুলি পড়ে যায় আর উনি ব্যথায় আর্তনাদ করে ওঠে। ইনিয়া তার বন্দুক দিয়ে অন্য লোকজনকে গুলি করতে থাকে, যার ফলে সাথে সাথে সেখানে প্রায় 5-10টা লাশ পড়ে যায়। হানিয়া বেগম ইনিয়ার এমন রূপ দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। ইনিয়াকে যথেষ্ট ভীতু আর চুপচাপ মেয়ে বলে উনি জানতেন, কিন্তু ইনিয়া যে সাহসী রূপ উনি দেখছেন তা অবাক করা বিষয়। বন্দুক দিয়ে যেভাবে গুলি করছে তা দেখে মনে হচ্ছে সে আগেও মানুষ খুন করেছে। হানিয়া বেগম ইনিয়াকে দেখতে এত বিজি হয়ে যায় যে ওনার হাতে ক্ষত দেখে খেয়ালই করে নাই। হানিয়া বেগমের সাথে থাকা প্রায় সকল লোক ইনিয়া গুলি খেয়ে আহত হয়ে গেছেন, এর মধ্যে কিছু মারাও গেছে। ইনিয়ার শরীরে এখন প্রচুর রাগ। হানিয়া বেগম তার বাবা মার খুন করেছে কথাটা যতবার মনে পড়েছে ততবার তার রাগের পরিমাণ তীব্র হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই মহিলার জন্য ইনিয়ার জীবন থেকে সব সুখ শান্তি হারিয়ে গেছে। ইনিয়ার হাতের কুইন থেকে রক্ত পড়ে যাচ্ছে, এর ফলে সে হয়তো কিছুটা দুর্বল হয়ে যায়। আর কাল রাত থেকে কিছুই খাওয়া হয় নাই, সকালে নাস্তা করার আগে তাকে কিডন্যাপ করা হয়েছে। কিন্তু ইনিয়া এখন দুর্বল হয়ে পড়লে চলবে না, তার মা বাবার খুনিকে শাস্তি দিতে হবে। ইনিয়া এইবার এগিয়ে আসে হানিয়া বেগমের কাছে।
এরপর হাত গালে সজোরে থাপ্পড় বসিয়ে দেয়। প্রায় 3টা 4টা থাপ্পড় যে পড়ে তা ভুল নয়। হানিয়া বেগম থাপ্পড় খেয়ে রাগে চোখে তাকায় ইনিয়ার দিকে। হানিয়া বেগম কিছু বলতে যাবে তার আগে ইনিয়া তার মাথায় চুল শক্ত করে ধরে বলে, শুধুমাত্র আপনার জন্য ফুপু আমার জীবন থেকে সমস্ত সুখ হারিয়ে গেছে। আমার বাবা বিশ্বাস করে তার কোম্পানির দায়িত্ব দিয়েছিল আপনাকে, কিন্তু আপনি কি করলেন? শুধুমাত্র নিজের লোভের জন্য তাকে খুন করলেন। আমার বাবার হত্যাকারীকে শাস্তি আমি অবশ্যই দিব, আর সেটা হলো মৃত্যু। ইনায়া কথাটা বলে হানিয়া বেগমের দিকে বন্দুক তাক করে। হানিয়া বেগম ভয়ে দূরে সরে যায়। উনি বলেন, ইনায়া, তুমি আমাকে খুন করতে পারো না, আমি তোমার ফুফু শাশুড়ি হই, ক্ষমা করে দেও আমাকে ইনায়া। ইনায়া শত কষ্টের মধ্যে মৃদু হেসে বলে, আপনার মতো এমন লোভী মহিলা কারো ফুপি হওয়ার যোগ্য নয়, আর ক্ষমা তো মানুষকে করা যায়, আপনার মতো এমন শয়তানকে নয়। ইনায়ার বন্দুকের ট্রিগারে চাপ দেওয়ার আগে সেখানে উপস্থিত হয় অরণ্য। গাড়ি থেকে নেমে ছুটে আসে এখানে। ইনায়াকে সুস্থ থাকতে দেখে শক্ত করে জড়িয়ে ধরে। অরণ্য বলে, ইনায়া, আপনি ঠিক আছেন তো? কোথাও ব্যথা লাগেনি তো? ফুপি কোনো ক্ষতি করে নাই তো আপনার? ইনায়ার শরীর শক্ত করে বুকের মাঝে ধরে কথাটা বলে অরণ্য। ইনিয়া নিজের মাঝে জমিয়ে রাখা কষ্ট চোখের পানির বিন্দুর মাধ্যমে প্রকাশ করে। ইনায়া কান্না করতে থাকে আর বলে, অরণ্য, ফুপি আমার আব্বুকে খুন করেছে। এসএস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে হাজারো অসহায় বাচ্চার হত্যা করেছেন। আমার বাবার খুনি উনি। অরণ্য ইনিয়াকে শান্ত করে হানিয়া বেগমের দিকে একবার রাগী চোখে তাকায়। ইনিয়ার কুইন থেকে অতিরিক্ত রক্ত পড়ার কারণে তার শরীর নিস্তেজ হয়ে গিয়েছে। বিন্দুমাত্র শক্তি তার শরীরে অবশিষ্ট নেই এখন। তার সাথে সারা শরীরের সমস্ত ভার অরণ্য শরীরে ছেড়ে দেয়। অরণ্য অনুভব করে ইনিয়ার নিঃশ্বাসের গতির তীব্রতা কমে গিয়েছে। অরণ্যর বুকের মধ্যে থাকা ইনিয়ার মুখ উঁচু করে দেখে সে অজ্ঞান হয়ে গেছে। অরণ্যর চোখ যায় ইনিয়ার হাতের কইনের দিকে। সেখান থেকে রক্ত পড়া দেখে অরণ্য শরীরের রাগে দ্বিগুণ বেড়ে যায়। ইনিয়াকে কোলে তুলে নেয়, এরপর গাড়ির মধ্যে নিয়ে বসায়। গাড়ি থাকা বডিগার্ডকে উদ্দেশ্য করে বলে, ইনিয়া অজ্ঞান হয়ে গেছে, হাসপাতালে গিয়ে অ্যাডমিট করিয়ে দাও ওকে। আর শোনো, যদি আমার বউয়ের কিছু হয় তবে শুধু হানিয়া বেগম নয়, তোমাদেরকেও খুন করব আমি। আমি আসছি। অরণ্য এমন শান্ত গলায় বলা কথাটা শুনে বডিগার্ড ভয় পেয়ে যায়। তারা ইনিয়াকে নিয়ে গাড়ি করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। অরণ্য এগিয়ে আসে হানিয়া বেগমের কাছে। হানিয়া বেগম ভয় পায়। অরণ্য এমন শান্তরূপ কোনো ঘূর্ণিঝড়ের আভাস দিচ্ছে তাকে। হানিয়া বেগম কথা বলার আগেই অরণ্য তার ফোন থেকে একটা নিউজ বের করে। এরপর শান্ত গলায় বলে, ফুপি, তোমার না বলেছিলাম যদি তুমি আমার ইনিয়ার ক্ষতি করো তবে তোমার পরিবারের লাশের জন্য দাফনের কাপড় কিনে রাখতে। এই নাও, আমি তোমাকে লাশ দিলাম।
এখন কাফনের কাপড় কি তুমি কিনবে না আমি? অরণ্য কথাটা বলে ফোন ছুড়ে দেয় হানিয়া বেগমের কাছে। সংবাদ মাধ্যমে স্পষ্ট শোনা যাচ্ছে, লন্ডন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী রাফি রায়হান আর তার একমাত্র ছেলে গাড়ি অ্যাক্সিডেন্টে এইমাত্র মারা গেছে। হানিয়া বেগম খবরটা দেখে কান্না করে দেয়, কিন্তু অরণ্য শব্দ করে হাসতে থাকে। হানিয়া বেগম বলে, অরণ্য, তুমি আমার সন্তান আর স্বামীকে খুন করেছো তাই না? ওরা দুর্ঘটনা মারা যায় নাই, তুমি এতটা জঘন্য কি করে হতে পারলে? অরণ্য আজ প্রাণ খুলে হাসে, এরপর বলে, শয়তান মুখে জ্ঞানীর বাণী মানায় না, আর ওরা দুর্ঘটনায় মারা গেছে, যেমন আমার বাবা আর শ্বশুর দুর্ঘটনায় মারা গিয়েছিল ঠিক তেমন। কেমন লাগে নিজের প্রিয় মানুষের মৃত্যুর কথা শুনতে? হানিয়া বেগম অঝরে কান্না করতে থাকে, ঠিক যেমন 16 বছর আগে তার মা কান্না করেছিল। সন্তানের লাশ নিজের চোখে দেখার যে কষ্ট, সেটা হানিয়া বেগম এখন বুঝছে। অরণ্য পৈশাচিক হাসি দেয়। অরণ্য বলে, ফুপি, তোমার স্বামী আর সন্তান তো তাদের অপকর্মের শাস্তি পেয়ে গেল, এখন তোমাকে কি দেওয়া যায় বলো তো? যেহেতু তুমি সাথে আমার রক্তের সম্পর্ক রয়েছে, নিশ্চয়ই বিশেষ কিছু উপহার দেওয়া উচিত তাই না? হাসপাতালের ইমার্জেন্সি কেবিনের ডক্টর ইনিয়ার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। তার হাতের কুইনে গুলি লাগে নাই, শুধু ছোঁয়া লেগেছে, যার ফলে কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। অরণ্য হাসপাতালে এসে উপস্থিত হয়। এখন সে হাসপাতালের করিডোরে বসে আছে। ইভান প্রভা সেখানে রয়েছে। ডক্টর বলেছে ইনিয়ার জন্য টেনশন করার দরকার নাই, ইনিয়া সম্পূর্ণ সুস্থ। হঠাৎ অরণ্যর ফোন বেজে ওঠে। রেহনা বেগম কল করেছে। অরণ্য রিসিভ করে। রেহনা বেগম বলে, অরণ্য, লন্ডনে তোমার ফুপা আর আদনাত গাড়ি দুর্ঘটনায় মারা গেছে, আর তোমার ফুপির এখনও কোনো খোঁজ পাওয়া যায় নাই। আরুণা ভাবি আর মিলন ভাই লন্ডনে যাবে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। অরণ্য মায়ের কথা শুনে নীরবে হাসে, কিন্তু নাটক করে চিহ্নিত হয়ে বলে, কি বলছো আম্মু, ফুপা মারা গেছে মানে? আদনা তো মারা গেছে? তুমি চিন্তা করো না, আমরা এক্ষুনি রওনা দিচ্ছি, লন্ডনে দেখা হবে আমাদের। ওকে। অরণ্যর কথাটা ইভান শুনে। আরুণা বেগম তাকে আগেই খবরটা বলেছে। এই দুর্ঘটনার পিছনে যে আসলে কে আছে সেটা হয়তো ইভান জানে, কিন্তু সে চুপ থাকে। হয়তো যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। প্রভা বড্ড চুপচাপ আর শান্ত। ইভান প্রভার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু প্রভা হুম আর না ছাড়া কিছুই বলে নাই। প্রভার এমন ব্যবহারের কারণে ইভান বুঝতে পারে না। অন্যদিকে ডক্টর বলে যে ইনিয়ার জ্ঞান ফিরে এসেছে। অরণ্য ছুটে যায় কেবিনে। ইনিয়ার চোখ খুলে অরণ্যকে দেখে। ইনায়া বলে, অরণ্য, আপনি ফুপিকে শাস্তি দিয়েছেন? ইনিয়া কথা শুনে হাসে আর বলে, অবশ্যই বউ, আমার বউ আদেশ করেছে একটা কাজ করার, আর অরণ্যরাজ চৌধুরী সেটা করবে না তা কি করে হয়?
আর ফুপির সাথে আমার পুরনো শত্রুতা রয়েছে, যার শাস্তি ওনাকে দেওয়া হয়েছে। ইনিয়া খুশি হয়, আজ হয়তো তার বাবা মায়ের আত্মার শান্তি পাবে। ইনিয়া অরণ্যকে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি আপনাকে অরণ্য, আর ধন্যবাদ আমার জীবনে আসার জন্য। ভালোবাসি, অনেক ভালোবাসি। অরণ্য শক্ত করে জড়িয়ে ধরে বলে, ভালোবাসি বউ, তোমায় অনেক ভালোবাসি। প্রভা এখন ইভানের সামনে দাঁড়িয়ে রয়েছে। হৃদয় তার হাজারো কথা আর কষ্ট রয়েছে, কিন্তু সব কিছু লুকিয়ে রেখে প্রভা বলে, ইভান, আপনার হয়তো মালদ্বীপ থেকে লন্ডনে চলে যাবেন, কিন্তু আমি আর সেখানে যেতে চাই না। অনেক দিন হলো দেশে ফেরা যায় নাই, তাই আমি এখন চৌধুরী বাড়িতে চলে যাব। এরপর ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যাব নিজের দেশে। আপনারা আর আমার আর হয়তো কখনো দেখা হবে না। প্রভার কথাটা বলে ইভানকে কিছু বলার সুযোগ দেয় না। সে চলে যেতে চায় হাসপাতাল থেকে। এর আগে ইভান তার হাত ধরে বলে, আপনি আমায় ভালোবাসেন প্রভা? ইভানের কণ্ঠে এমন কথা শুনে প্রভা থমকে যায়। কি বলবে সে? প্রভা শান্তি গলায় বলে, যদি বলি ভালোবাসি? বিয়ে করবেন আমায় প্রভা? সারা জীবন ভালোবেসে যাবেন আমায়? বিয়ে করবে আমায় প্রভা? ইভানের কণ্ঠে বিয়ে কথাটা যেন বিশ্বাস করতে পারল না প্রভা। হাসপাতাল থেকে বের হয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে আবার থমকে যায়। প্রভা পুনরায় পিছনে ফিরে দেখে ইভান শান্ত গলায় কথাটা বলে। ইভান তাকে বিয়ে করার কথা বলছে। এইটা কি প্রভা স্বপ্ন না বাস্তব? প্রভা উৎসুক নয়নে জিজ্ঞেস করে, কি বললেন ইভান, আবার বলুন। ইভান এগিয়ে এসে যায় প্রভার কাছে। এরপর ওর হাত শক্ত করে ধরে নিজের কাছে নিয়ে আসে। প্রভা যে তাকে ভালোবাসে সেটা ইভান আগে থেকেই জানে। ইভান অবুঝ নয়, কিন্তু প্রভার ভালোবাসা গ্রহণ করার মতো হৃদয় ইভানের নেই। ওর মনে যে কখনো ইনিয়া রয়েছে। ইনিয়া এখন সম্পূর্ণরূপে অরণ্যর স্ত্রী, সেটা ইভান জানে। তবুও তার মনে এই সত্যিটা মানতে চায় না। প্রভার প্রতি তার হয়তো ভালোবাসা নেই, কিন্তু মায়া রয়েছে, বিশ্বাস আছে। একটা সংসার টিকিয়ে রাখার জন্য কি শুধু ভালোবাসা দরকার হয়? সম্মান আর বিশ্বাস দিয়ে কি ঘর বাঁধা যায় না? ভবিষ্যতে অনেক দিন পর হলেও ইভানকে কখনো না কখনো বিয়ে করতে হবে। বিয়ে যখন অন্য নারীকে করতেই হবে, তখন প্রভাকেই করে ফেলা যাক। প্রভা মেয়েটা ভালো, এই যুগে এমন মেয়ে পাওয়া ভাগ্যের বিষয়। আর এইবার সে জেদ আর ঘৃণার জন্য তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলছে, এখন আর সেই ভুল করতে চায় না। সারা জীবন প্রভার হাত শক্ত করে ধরে রাখতে চাই। আগে বিয়েটা করে ফেলি, ভালোবাসা না হয় পরে হবে। ইভান প্রভার চোখের দিকে তাকিয়ে বলে, প্রভা, তোমাকে ভালোবাসতে পারবো কি না জানি না, তবে সারা জীবন একজন বন্ধু আর আদর্শ স্বামী হয়ে তোমার পাশে থাকবো। চলো বিয়ে করে নেই, ভালো না হয় পরে বাসবো। বিয়ে করবে আমায় প্রভা?
ইভানের কথা শুনে প্রভার চোখে অশ্রুবিন্দু জমা হয়। প্রভা এগিয়ে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ইভানকে। অল্প সময় নিশ্চুপ থেকে ইভানও বাহুডোরে আবদ্ধ করে নেয় প্রভাকে। প্রভা বলে, বিয়ে করব আমি ইভান, ভালোবাসি আপনাকে আমি। মালদ্বীপে হানিমুন আর এনজয় করা হলো না অরণ্য ইনায়ার। লন্ডনে ফুপা আর ভাইয়ের মৃত্যুর জন্য যেতে হয়েছে। অরণ্য মনে মনে অনেক খুশি, কিন্তু সকলের সামনে কষ্ট পাওয়ার নাটক করে। অরণ্য যেহেতু খুন করেছে, তাই লাশ দাফনের কাজও তাকেই করতে হয়েছে। রাফি রায়হান হানিফা বেগমের সাথে মিলে তার বাবাকে খুন করে, আর তার ছেলে আদনান ড্রাগ ব্যবসায় জড়িত, যে এসএস কোম্পানির খাবারের অতিরিক্ত মুনাফা পাওয়ায় আশায় রাসায়নিক পদার্থ মিশিয়ে মানুষ খুন করেছে। পাপ কখনো বাপকে ছাড়ে না, এইটা তাদের অপকর্মের শাস্তি ছিল। সময় খুব দ্রুত প্রবাহিত হয়। অরণ্য আর ইনিয়ার সম্পর্ক আর এখন কোনো বাধা নেই। তারা সুখে শান্তিতে সংসার করছে। এসএস কোম্পানির এমডি দায়িত্ব পালন করছে এখন সে। আদালতের সাল আইনি জটিলতা থেকে এখন মুক্ত সে। অন্যদিকে ইভান আর প্রভার বিয়ের দিন ঠিক করা হয়েছে। সামনের সপ্তাহে তাদের বিয়ে। আজ ইনিয়া আর ইভানের মিটিং রয়েছে অফিসে। তারা একসাথে কোম্পানির উন্নয়নের আলোচনা করবে। মিটিং শেষ, হঠাৎ করে ইনিয়ার মাথা ঘুরে পড়ে যায়। ইভান তাড়াতাড়ি করে গিয়ে তাকে ধরে, এরপর হাসপাতালে নিয়ে যায়। অরণ্য সহ পরিবারের বাকি সদস্যরা আসে। ডক্টর ওকে চেক করে। ইনিয়ার জ্ঞান ফিরে আসে। তখন ইভান সামনে ছিল। ইনিয়া বলে, ইভান ভাই, কি হয়েছে আমার? ইনিয়ার মুখে ভাই ডাকটা শুনে ডক্টর মনে করে যে ইভান ইনিয়ার আপন ভাই। ডক্টর খুশি মনে বলে, কংগ্রেস মিস্টার ইভান, আপনি মামা হতে যাচ্ছেন। আপনার বউ ইনিয়া বাচ্চার মা হতে যাচ্ছে। ইভান অবাক হয়ে তাকিয়ে থাকে। এমন সময় ডক্টর কেবিনে প্রবেশ করে অরণ্য। ইভান মামা হচ্ছে কথাটা শুনে তার অনেক খুশি লাগে। সে বাবা হবে কথাটা শুনে তার যতটা না খুশি হচ্ছে, ইভান মামা হবে কথাটা শুনে এর চেয়ে বেশি খুশি হয়। ইভানের মুখটা দেখার মতো ছিল। বেচারা কথা ছিল বাবা হওয়ার, হয়ে গেল মামা। অন্যদিকে ইনিয়ার বিশ্বাস হচ্ছে না সে মা হতে যাচ্ছে। ইনিয়া খুশিতে চোখে পানি চলে আসে। অরণ্য ইভানের কানে কানে গিয়ে বেসুরে কণ্ঠে বলে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া। অরণ্যর এমন গান শুনে ইভান তার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে দেখে। অরণ্য একটা ডেবিল হাসি দিয়ে এগিয়ে যায় ইনায়ার কাছে। এরপর ইনায়াকে জড়িয়ে ধরে। তাদের দুজনের এমন মুহূর্তে ইভানের এখানে থাকা উচিত নয়, তাই ইভান বের হয়ে যায় কেবিন থেকে। এরপর সকলে এসে তাদের অভিনন্দন জানায়। ইনায়া আর অরণ্য অনেক খুশি আজ।
এক সপ্তাহ কেটে যায়। আজ প্রভা আর ইভানের বিয়ে। বিয়ের আসরে সকলে উপস্থিত হয়। প্রভাকে বিয়ের কনের মতো সাজিয়ে নিয়ে আসা হয়েছে। তাদের একসাথে বসানো হয়েছে। কাজী বিয়ের কাজ শুরু করে দেন। ইনিয়া দূরে দাঁড়িয়ে রয়েছে। তার দৃষ্টি এখন ইভানের দিকে। এই মানুষটার জন্য 15 বছর সে অপেক্ষা করেছে, আর আজ সেই মানুষটার বিয়ে দেখছে সে। জীবন কি অদ্ভুত, তাই না? কখন কি হয়ে যায় কেউ বুঝতেই পারে না। প্রভা কবুল বলে দেয়। কাজী ইভানকে বলে কবুল বলতে। ইভান এইবার ইনিয়ার দিকে তাকিয়ে দেখে। ইনিয়ার মাথা দিয়ে কবুল বলার ইশারা করে। ইভান বলে কবুল। বিয়ের আসরে সকলে মিষ্টিমুখ করে। ইনিয়া একটা দীর্ঘ শ্বাস ফেলে। হঠাৎ একজন হাত ইনিয়ার কাঁধে এসে পৌঁছায়। ইনিয়া তাকিয়ে দেখে অরণ্য। অরণ্য ইনিয়াকে সামনের দিকে ইশারা করে ইভান প্রভার বিয়ে দেখার জন্য। ইনিয়া হাসি মুখে সেই দিকে তাকায়। ইনিয়া তার মাথাটা অরণ্যের কাঁধে রাখে, এরপর বলে, শত্রু নন আপনি, আমার স্বামী হন। আমার জীবনে অনাকাঙ্ক্ষিত মেহমানের মতো এসেছিলেন আপনি, আর আজ আমার সমস্ত অস্তিত্ব জুড়ে মিশে আছেন। সহস্র শব্দে হাজারবার বলবো ভালোবাসি। ইনিয়ার লেখা সমস্ত চিঠি আজও সে যত্ন করে রেখে দিয়েছে, কারণ সেটা তার একতরফা ভালোবাসার স্মৃতি। কিন্তু তার ভালোবাসার মানুষটা আজ অন্য কারো। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, শুধু একতরফা ভালোবাসা বলে চালিয়ে দেওয়া যায়। আর জীবনে প্রথম প্রেম হয়, বরং সে প্রথম ভালোবাসার সন্ধান করেন, যে আপনাকে আগলে রাখবে যত্ন আর ভালোবাসা দিয়ে।